আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা অনার্স তৃতীয় বর্ষের Abstract Algebra অর্থাৎ বিমূর্ত বীজগণিত যে বইটা আছে, এই বইয়ের হচ্ছে অধ্যায় তিন অর্থাৎ রিং যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য সমাধান করব। তো আমি আগেই বলে নিচ্ছি, আমার হচ্ছে সায়েন্স ভিউ প্রকাশনীর বই। তো যাদের হচ্ছে তিতাস প্রকাশনী কিংবা হচ্ছে তুহিন প্রকাশনীর বই, তাদের কিন্তু অধ্যায়টা আলাদা, অধ্যায় তিন কিন্তু না, ঠিক আছে? এগারো বারো তেরো দিকে হয়তো এই অধ্যায়টা আছে। তো আপনারা কি করবেন, মিলিয়ে নেবেন। তো আজকে আমি উপপাদ্য চার সমাধান করবো, এখানে দেখতে পাচ্ছেন। তো উপপাদ্য চারে কি বলছে যে যে কোনো বুলিয়ান রিং বিনিময়ী, কিংবা এখানে দেখেন যদি কোনো রিং এর সকল উপাদান অভেদঘাতি বা সমঘাতি হয় তবে রিংটি বিনিময়ী। তো এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে বিগত সালগুলোতে কিন্তু বেশি এসে থাকে। আরও কিন্তু দেখেন কয়েক প্রকারভাবে আছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য খাতায় তুলে নিয়েছি যাতে আপনাদের কি বুঝতে সুবিধা হয়। তো আমি একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, যেটা হচ্ছে এর আগের লেকচারগুলোতে দিয়েছি। Abstract Algebra বইয়ে যে হচ্ছে উপপাদ্যগুলো কিংবা হচ্ছে ম্যাথগুলো আছে, এগুলো কিন্তু বেশ কয়েকভাবে হতে পারে। সো আপনারা কি করবেন, প্রত্যেকভাবেই কিন্তু দেখে রাখবেন, যাতে হচ্ছে কি যেভাবেই প্রশ্ন আসুক না কেন আপনারা অ্যান্সার করতে পারেন। তো আপনি একটা প্রশ্ন কষ্ট করে পড়ে গেলেন যে যে কোনো বুলিয়ান রিং একটি বিনিময় বুলিয়ান রিং বিনিময়ী, এটা আপনি পড়ে গেলেন এত কষ্ট করে, তো প্রশ্ন আসলে হচ্ছে এইভাবে, তাহলে কিন্তু আপনি প্রশ্নের অ্যান্সারটা না প্রশ্নের অ্যান্সারটা জানা সত্ত্বেও কিন্তু আপনি অ্যান্সারটা করতে পারবেন না। তাহলে যে কষ্ট করে এই প্রশ্নটা পড়লেন, তাহলে এটা কিন্তু আপনার বৃথা যাবে একটু ভুলের কারণে। সো আপনারা খেয়াল রাখবেন যে প্রত্যেকভাবেই হচ্ছে প্রশ্নর যেভাবে অর্থাৎ প্রশ্নের ক্যাটাগরি সম্পর্কে একটি কি স্বচ্ছ ধারণা রাখার চেষ্টা করবেন। তো দেখেন আমি খাতাতে তুলে নিয়েছি যে যদি কোনো রিং এর সকল উপাদান সমঘাতি বা অভেদঘাতি হয় তবে দেখাও যে রিংটি হচ্ছে কি বিনিময়ী। প্রশ্ন এভাবে হতে পারে, অথবা যদি আর এমন একটি রিং হয় যেখানে X square equal to X for all X belongs to R, অর্থাৎ আর এর হচ্ছে উপাদান এক্স, তবে আর একটি বিনিময় রিং। এবং প্রশ্ন এভাবে হতে পারে যে যদি রিং আর এ প্রত্যেক উপাদান সমঘাতি হয় তবে আর অবশ্যই বিনিময় রিং হবে। বিপরীত, তার বিপরীত কি সত্য? একটি উদাহরণ দ্বারা তোমার উত্তরের কি যথার্থতা কি যাচাই করো। কিংবা প্রশ্ন এভাবে হতে পারে যে দেখাও যে যে কোনো বুলিয়ান রিং কি বিনিময়। সো আপনারা কি করবেন, প্রত্যেকভাবে দেখে রাখবেন। তো এই প্রশ্নটাই দেখেন বিভিন্নভাবে হচ্ছে দুই হাজার বিশ সালে, এরপর সতেরো সালে, এগারো সালে, সাত সালে, এর আগে কিছু সালে এসেছিল, তো আমি হচ্ছে লিখি নাই। সো বুঝতেই পারছেন উপপাদ্যটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো চলুন আমরা হচ্ছে কি খাতাতে সমাধান করার কি চেষ্টা করি, ঠিক আছে? তো প্রশ্নে বলছিল কি যে হচ্ছে যদি কোনো রিং এর সকল উপাদান হচ্ছে সমঘাতি বা হচ্ছে কি অভেদঘাতি হয় তবে দেখাও যে রিংটি হচ্ছে কি বিনিময়। তাহলে দেখেন আমরা প্রমাণ করব, প্রমাণ প্রমাণে চলে যাই যে দেওয়া আছে, কি দেওয়া আছে যে হচ্ছে রিং আর হচ্ছে কি সমঘাতী। তাহলে রিং আর যে সমঘাতী এটা কিন্তু প্রশ্নে হচ্ছে কি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে ধরি এ বিলংস টু আর, অর্থাৎ আর এর হচ্ছে উপাদান হচ্ছে এ, তখন A plus A belongs to R, অর্থাৎ যোগের হচ্ছে আবদ্ধ বিধি যখন আমরা পড়েছি যে হচ্ছে কি এ বি যদি হচ্ছে কি আর এর হচ্ছে উপাদান হয়, অর্থাৎ A B belongs to R, তাহলে এ প্লাস বিও কিন্তু হচ্ছে আর এর উপাদান হবে। তো এখানে আমি হচ্ছে এ বিলংস টু আর ধরেছি, অর্থাৎ আর এর উপাদান এ, তার মানে কি এ প্লাস এও কিন্তু হচ্ছে কি আর এর হচ্ছে উপাদান হবে, ঠিক আছে। এগুলো আমরা বেসিক ক্লাসে শিখেছি। তো এখন এখানে লিখি যে যেহেতু যেহেতু আর সমঘাতী সমঘাতী সুতরাং এ স্কোয়ার ইকুয়াল টু কি এ হবে, যেখানে for all A belongs to হচ্ছে কি আর। তাহলে আর যেহেতু হচ্ছে সমঘাতী প্রশ্নে বলা আছে, তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু এ হবে। এটা আমরা কিভাবে পাইলাম? আমরা যখন সমঘাতীর হচ্ছে সংজ্ঞা পড়েছি, আমরা কিন্তু ইন্টারমিডিয়েটে হচ্ছে ম্যাট্রিক্সের সময় সমঘাতীর সংজ্ঞা পড়েছি, সেখান থেকে কিন্তু শিখেছি যে একটি ম্যাট্রিক্স এ কে হচ্ছে সমঘাতী বলা হবে যদি A square equal to A হয়, ঠিক আছে, তাহলে সেটাকে কিন্তু সমঘাতী বলা হবে। সে সংজ্ঞা থেকে কিন্তু আমরা লিখলাম যে আর সমঘাতী, সুতরাং হচ্ছে আমরা লিখতে পারি যে হচ্ছে কি স্কোয়ার ইকুয়াল টু এ, যেখানে আর এর হচ্ছে উপাদান হচ্ছে কি এ, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে হচ্ছে কি অর্থাৎ এ স্কোয়ার ইকুয়াল টু এ, এখান থেকে আমরা কি করব এ প্লাস এ লিখবো, এর উপর কি দেবো স্কোয়ার দেবো, ঠিক আছে। তাহলে দেখেন এর উপর কি স্কোয়ার দিলাম, তো দেওয়ার পর হচ্ছে এখানে কি করব ইকুয়াল টু হচ্ছে কি এ, এটা হচ্ছে দিব, প্লাস হচ্ছে কি এ। তাহলে এখানে দেখেন A square equal to A, তাহলে এখানে এ প্লাস এ হচ্ছে কি আর এর হচ্ছে উপাদান, সেজন্য আমরা কি করছি এ স্কোয়ার ইকুয়াল টু এখানে এ স্কোয়ার এখানে কি এ প্লাস এ, তাহলে এ প্লাস এ লিখছি, এর উপর কি স্কোয়ার আছে দিছি, এ প্লাস কি এর জায়গায় কি লিখছি এ প্লাস হচ্ছে কি এ লিখছি, ঠিক আছে। তো এখন দেখেন ইমপ্লাইজ that আমরা কিন্তু জানি হচ্ছে কি যে টু এর উপর যদি স্কোয়ার থাকে তার মানে এটা অর্থ কি টু ইন্টু হচ্ছে টু, তার মানে কি দুইটা দুই গুণ করে কিন্তু টু স্কোয়ার হয়েছে বা হচ্ছে কি ফোর হয়েছে। তো এখানে দেখেন A plus B A plus A হচ্ছে কি এর উপর হোল স্কোয়ার আছে, তার মানে কি এখানে আমরা লিখতে পারি হচ্ছে A plus A into A plus হচ্ছে কি এ, এভাবে কিন্তু আমরা হচ্ছে লিখতে পারি, ঠিক আছে। তারপর দুইটা এ প্লাস এ হচ্ছে গুণ করে কি এ প্লাস এ এর উপর কি হোল স্কোয়ার হয়েছে, ইকুয়াল টু এখানে এ প্লাস এ কে আমি দিয়ে দিলাম, ইমপ্লাইজ that এখানে যদি আমরা হচ্ছে গুণ করি, দেখেন এর সাথে এটা গুণ, এর সাথে এটা গুণ, তাহলে এ স্কোয়ার প্লাস হচ্ছে কি আবার হচ্ছে এ স্কোয়ার, এরপর এটার সাথে আবার এটা গুণ প্লাস এ স্কোয়ার প্লাস হচ্ছে কি এর সাথে এটা গুণ A square equal to A plus A. তাহলে এটা কিন্তু আমরা পাইলাম। তো এটাকে একটু আমরা যদি সাজিয়ে লিখি যে এ স্কোয়ার প্লাস হচ্ছে কি স্কোয়ার, এরপর হচ্ছে কি plus A square plus A square equal to A plus A. খুবই কিন্তু ইজি, একদম সিক্স সেভেনের অঙ্কর মতো এটা। তো দেখেন আমরা কিন্তু একটু হচ্ছে সাজিয়ে লিখলাম, ঠিক আছে। তো লেখার পর ইমপ্লাইজ that এখানে দেখেন এ স্কোয়ার ইকুয়াল টু কিন্তু এ, সমঘাতি ম্যাট, সমঘাতি হচ্ছে কি সমঘাতির সংজ্ঞা হতে, তাহলে এ স্কোয়ারের মান কি বসাবো, এ বসাবো। তাহলে এখানে এ স্কোয়ারের মান এ প্লাস এ স্কোয়ারের মান এ, এখানেও আমরা একই কাজ করব, এ প্লাস এ, তাহলে স্কোয়ারের মান এ বসালাম equal to A plus A, ঠিক আছে। তাহলে দেখেন ইমপ্লাইজ that এখানে এ প্লাস এ যদি হচ্ছে এ পাশে নিয়ে আসি তাহলে কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই মাইনাস প্লাসে কিন্তু কেটে যাবে। তাহলে দেখেন এই দুইটা ভ্যানিশ হয়ে গেল, এই পাশেরটা এই পাশেরটা, কিংবা কাটাকাটি করে কিন্তু ভ্যানিশ করা যায়। তাহলে এখানে কি থাকতেছে, একটা যদি এ প্লাস এ এর সাথে যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে কি এ প্লাস এ থাকতেছে ইকুয়াল টু কি থাকতেছে এ পাশে জিরো। তাহলে ইমপ্লাইজ that এখানে এ ইকুয়াল টু এ যদি এ পাশে আসে তাহলে মাইনাস এ পাচ্ছি। এটা কি কি করবো আমরা, এক নাম্বার কিন্তু সমীকরণ দিয়ে দেবো। তাহলে এখানে কিন্তু আমরা পাইলাম হচ্ছে কি, আমরা কিন্তু পাইলাম হচ্ছে কি A equal to minus A, ঠিক আছে। তো এখন আমরা একইভাবে করব যে এখন একইভাবে আমরা কি লিখবো যে A comma B belongs to R, অর্থাৎ আর এর হচ্ছে উপাদান হচ্ছে এ কমা হচ্ছে কি বি, অর্থাৎ এ আর বি হচ্ছে কি আর এর হচ্ছে উপাদান। তখন তখন A plus B belongs to R, অর্থাৎ যোগের আবদ্ধ বিধি থেকে কিন্তু আমরা জানছি এ বি যদি আর এর উপাদান হয় তাহলে কি এ প্লাস বিও কি আর এর হচ্ছে উপাদান হবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা এইভাবে লিখতে পারবো যে A plus B whole square, ওই যে আগের মতো করে যে ইকুয়াল টু হচ্ছে কি এ প্লাস হচ্ছে কি বি। তাহলে দেখেন এই যে আগের এখানে কাজে লাগিয়ে কিন্তু লিখলাম, ঠিক আছে। এই যে এখান থেকে কিন্তু কাজে লাগিয়ে লিখলাম যে এখানে A plus B belongs to R আছে, এখানে কি ছিল A plus A belongs to R, এটার উপর স্কোয়ার দিছি, অর্থাৎ এই সমঘাতি থেকে স্কোয়ার দিছি, এরপর কি এ প্লাস এ লিখছিলাম। তো এখানে আমরা একই কাজটা করেছি, দেখেন এ প্লাস বি কি হোল স্কোয়ার দিছি, এখানে হচ্ছে কি এ প্লাস বি দিছি সমঘাতি থেকে, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে দেখেন Implies that A plus B whole square অর্থ কি, অর্থাৎ দুইটা A plus A plus B একত্রিত হয়ে কিন্তু হচ্ছে কি গুণ করে কিন্তু হচ্ছে এ প্লাস বি এর উপর কি হোল স্কোয়ার হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কি একটু হচ্ছে ভেঙে দিব, তো ভেঙে দিয়ে লিখবো এ প্লাস বি ইন্টু হচ্ছে A plus B equal to A plus B পেলাম, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে লিখে দিলাম। তো দেওয়ার পরে এখন আমরা হচ্ছে গুণ করব। তাহলে এর সাথে প্রথমে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এগুলো নর্মাল গুণ আমরা সবাই জানি। এর সাথে এ স্কোয়ার প্লাস হচ্ছে এর সাথে বি এ বি প্লাস হচ্ছে বির সাথে বি এ, এরপর বির সাথে বি হচ্ছে কি বি স্কোয়ার ইকুয়াল টু এখানে এ প্লাস বি এ আছে লিখে দিলাম, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব দেখেন, এখন আমরা এখানে এ স্কোয়ার এ স্কোয়ারের মানটা কি, এ স্কোয়ার সমান যেহেতু এ, তাহলে এ স্কোয়ার সমান কিন্তু এ আমরা হচ্ছে কি বসাই দিতে পারি। দেখেন এখানে এ স্কোয়ার আছে, তো এখানে কিন্তু আমরা সমঘাতির সংজ্ঞা থেকে পাইছিলাম যে স্কোয়ার ইকুয়াল টু এ, তাহলে স্কোয়ার মান কি এ বসাই দিব, ঠিক আছে। তাহলে এখানে এ বসালাম, প্লাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে কি বি এ। এখানে স্কোয়ার এ ইকুয়াল টু যদি এ বসানো যায় তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু যদি হচ্ছে এ হয় তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু কিন্তু বি লেখা যাবে। তাহলে এখানে বি স্কোয়ার ইকুয়াল টু কি লিখলাম, বি লিখলাম, equal to A plus B লিখে দিলাম, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব দেখেন, এখানে আমরা হচ্ছে implies that A plus B এটা হচ্ছে একটু সাজিয়ে লেখার হচ্ছে কি চেষ্টা করব। তাহলে এ প্লাস বি আমরা সাজায় লিখলাম, এরপর প্লাস এ বি প্লাস হচ্ছে কি বি এ ইকুয়াল টু এখানে কি হবে, এখানে কিন্তু এ প্লাস বি আছে, এ প্লাস বি কে বি কিন্তু আমরা হচ্ছে কি দিয়ে দিলাম, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখেন এই যে এ প্লাস বি এটা যদি সমান হচ্ছে কি বাম পাশে নিয়ে আসি তাহলে কিন্তু মাইনাস এ প্লাস বি হবে, তাহলে প্লাসের এ প্লাস বি আর হচ্ছে কি মাইনাসের এ প্লাস বি, তাহলে কি দুইটা কাটাকাটি করে ভেনিস হয়ে যাবে, এ পাশে কি থাকবে জিরো থাকবে। তাহলে আমরা কি এটা আর হচ্ছে বিস্তারিত করলাম না, তাহলে এখানে A B plus B A equal to এখানে কি পাচ্ছি জিরো পাচ্ছি। তো আমার এই পেজে জায়গা নেই সেজন্য আমি হচ্ছে কি পরবর্তী পেজে চলে যাচ্ছি। তাহলে দেখেন আপনাদের বোঝার সুবিধার জন্য আমি পরবর্তী পেজে এসে কি আগের পেজের শেষের লাইনটা কিন্তু আবার লিখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে A B plus B A equal to কি জিরো পাইছি, ঠিক আছে। তো এখান থেকে ইমপ্লাইজ that আমরা কি করব, আমরা এখানে উভয় পাশে কি মাইনাস বি এ দ্বারা হচ্ছে কি যোগ করে দেবো। তাহলে এখানে মাইনাস বি এ দ্বারা হচ্ছে কি যোগ করে দিলাম, এরপর plus A B plus B A equal to এখানে কি দ্বারা যোগ করবো, মাইনাস বি এ দ্বারা যোগ করব। তাহলে প্লাস কি জিরো ছিল জিরো দিয়ে দিলাম। এখন দেখেন এই যে মাইনাস বি এ আর হচ্ছে প্লাস বি এ দুইটাই কিন্তু ভ্যানিশ হয়ে গেল ক্যালকুলেশন করে। তাহলে এখানে কি হবে, শুধু এ বি থাকবে। তাহলে এ বি ইকুয়াল টু এখানে ক্যালকুলেশন করে কি থাকবে মাইনাস বি এ, ঠিক আছে। এটা কিন্তু আমরা পাইলাম। তো এরপর আমরা কি করব দেখেন এ বি আছে লিখবো ইকুয়াল টু এখানে আমরা কি করব, এই যে এ ইকুয়াল টু কি পাইছিলাম আগে, অর্থাৎ এক নাম্বার হচ্ছে সমীকরণে কিন্তু আমরা পাইছিলাম যে হচ্ছে A equal to minus A, এটা কিন্তু আমরা এক নম্বর সমীকরণে পাইছিলাম, ঠিক আছে। তো এর সরি এ ইকুয়াল টু কি মাইনাস এ কিন্তু পাইছিলাম। তাহলে এক নম্বর সমীকরণ থেকে আমরা এর মান হচ্ছে কি মাইনাস এ এটা বসায় দেব, ঠিক আছে। তাহলে এখানে দেখেন মাইনাস বি আলাদা করে লিখলাম, এরপর হচ্ছে কি এর মান কত, এক নম্বর সমীকরণ থেকে পাই হচ্ছে মাইনাস এ, তাহলে বসাই দিলাম। দেওয়ার পর ইমপ্লাইজ that এখানে এ বি আছে লিখলাম ইকুয়াল টু মাইনাস মাইনাসে কি প্লাস হয়ে যাবে, তাহলে কি হচ্ছে এখানে শুধু থাকতেছে কি বি এ। তাহলে এখানে দেখেন এ বি ইকুয়াল টু কিন্তু হচ্ছে কি বি এ কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। তার মানে কি বিনিময় যে হচ্ছে বিনিময় যে শর্ত এ বি ইকুয়াল টু হচ্ছে কি বি এ, এটাও কিন্তু আমরা হচ্ছে কি প্রমাণ করে ফেললাম, ঠিক আছে। আপনারা যদি হচ্ছে বিনিময়ের শর্ত দেখেন তাহলে কিন্তু এ বি ইকুয়াল টু হচ্ছে কি বি এ, এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। আর হচ্ছে সমঘাতি হচ্ছে কি A square equal to A, এটাও কিন্তু আমরা হচ্ছে কি প্রমাণ করে ফেললাম। তো আমরা লিখতে পারি সুতরাং আর একটি বিনিময় বিনিময় রিং। তাহলে আশা করি আপনারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।